হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। কি বলতো সারপ্রাইজটা? আজকে আমাদের দুজনের একটা খুব বড় স্বপ্ন পূর্ণ হলো। বিশেষ করে আমার অনেক দিনের ইচ্ছে ছিল। তা এই দেখো জিনিসটা, এটা আজকে মানে অনেক দিন ধরে আমি খুঁজে খুঁজে কোথাও পাচ্ছি না। কালকেও আমি আর রিয়া গেছিলাম, তা অনেক জায়গায় sodepure, ghola, madhyamgram সব জায়গায় খুঁজলাম, কিন্তু পেলাম না। কিন্তু আজকে লাকিলি আমি এই জিনিসটা পেয়ে গেলাম। তাহলে চলো আনবক্সিং করি। এখন হবে আনবক্সিং। এটা হচ্ছে ভিডিও মেকিং কিট, যেটা ভ্লগ কিট বলে, ঠিক আছে? এটার সাথে দেখো কি কি আছে, নিয়ে আসো। এটা দেখো লাইট, এটা দিচ্ছে হচ্ছে মোবাইল স্ট্যান্ড, যেটা মোবাইলের সঙ্গে কানেক্টেড থাকে। এটা দিয়ে দিচ্ছে রিমোট কন্ট্রোল, ব্লুটুথ। এটা হচ্ছে মাইক, আর এটা হচ্ছে ট্রাইপড। এটা তোমরা এইভাবে ইউজ করতে পারো। যাই হোক, এখন খুলতে পারছি না, নতুন নতুন, আস্তে আস্তে শিখবো। এটা হাতে ধরেও ইউজ করতে পারো। এইবার তিনটে দিক খোলে, এইভাবে রাখার জন্য স্ট্যান্ডও করা যায়, এইভাবে করতে পারো।
স্ট্যান্ডও করা যায়।
তাহলে বন্ধুরা চলো এটাকে এখন সেট করি, দেখি পারি কি না সেট করতে। চলো দেখতে থাকো ভিডিও। এটা যেরকম আছে দেখো সেইভাবে সেট করছি। ফার্স্টে আছে এটা, তারপর আছে হচ্ছে আর একটা অ্যাঙ্গেল। ও তোমাদের বলছিলাম না, এই দেখো বন্ধুরা, এটাকে ঘোরাতে হয়, ঘোরালে লুজ হলে তখন খোলে। এই দেখো ট্রাইপড, এই যে ট্রাইপড, এই যে ট্রাইপডের এভাবে রাখা যায়। এবার এটাকে এই এরকম হলো। এবার এটার সাথে এইটা, এটা কোন দিকে, এইদিকে, সব হচ্ছে ওই নাট বল্টু প্যাচের খেলা। এই সেট হলো। এবার যাবে হচ্ছে, এবার কি আছে, লাইট। লাইটটা কী করে লাগাবো, এই দেখো লাইটটা সিস্টেমটা দেখে নাও। এটা হচ্ছে প্যাচের, কিন্তু এটা আলাদা প্যাচ। এই যে এইভাবে যাবে, গিয়ে এটাকে এইভাবে টাইট করতে হবে। এই যে, এই দেখো এইভাবে টাইট। এটা ভুল দিকে টাইট করলাম, উল্টো দিকে টাইট, একটু ঘোরাতে হবে। এই যে এই অবধি হয়েছে। এবার দিয়ে দেবো, আমার মাইকটাকেও সেইভাবে দিতে হবে। এই দেখো বন্ধুরা, এর পেছনে, এই লাইটের পেছনে কিন্তু ব্যাটারি দিয়ে এটা, এই পেছনটা খুললাম। এবার এই ব্যাটারিগুলো কিনে এনেছি, এগুলোর সাথে দেয় না, আলাদা কিনে এনেছি। এটা এবার সেট করব।
মোটামুটি কমপ্লিট। এবার এখান থেকে সুইচ দেবো অন অফের, এই সুইচ দিলাম, এই রেডি লগিং এর। এবার চালু করি। এবার দেখো দেখো বন্ধুরা, লাইটেরটা কি সুন্দর দেখো। এই হচ্ছে পেছনে সুইচ, দেখো এই সুইচ দিয়ে এই জ্বালাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট, এটা একদম লোয়েস্ট লাইট, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে সব থেকে ব্রাইটনেস। হ্যালো বন্ধুরা, দেখো কিটটা, ভিডিও কিটটায় প্রথম ভিডিও কেমন লাগছে কমেন্টে জানিও ব্লগিং কিটটায়। তাহলে এবার থেকে আমাদের এই কিট দিয়েই আমরা এই ব্লগিং করব, ভিডিও করব। ভালো থেকে সবাই। আর সামনে একটা বড় চমক,
এখন বলা যাবে না,
এখন বলা যাবে না, সামনে একটা বড় চমক আসতে চলেছে খুব শিগগিরই, একদিনের মধ্যেই ভিডিও পাবে, শর্টস পাবে।
ভালো ভালো ব্লগ পাবে।
তাহলে দেখতে থাকো ভিডিও। আসলাম।